6 এপ্রিল 2025, এখন বিকাল 5:30 6টা বাজে, সন্ধ্যার কাছাকাছি। যাই হোক, আমরা গরুরে নতুন খাবারে অভ্যস্ত করতেছি। নতুন খাবার হইছে ইস্ট ফারমেন্টেড ভুট্টা এবং সয়াবিন। আমরা যেহেতু করি, এর আগে মাছ ফ্যাটেনিং করতাম, কার্প ফ্যাটেনিং। তো মাছের যেভাবে ফ্যাটেনিং করতাম, খাওয়াই এইগুলো খাওয়াইতাম, এই যে ভুট্টা এবং এই যে সয়াবিন ফার্মেন্টেড করে। তো এইটাও আর কি গরুরেও দিতেছি। অনেকেই ভুট্টা খাওয়ায়, তবে আমি ভুট্টা আর সয়াবিন দুইটা ফার্মেন্টেড করে খাওয়ানোর চেষ্টা করতেছি। আমি 2-3 দিন খাওয়াইছি এবং ভালো খায়, এবং খাওয়ার যে সুবিধা আমি দেখছি, খাওয়ার পরে খুব ভালো ঘুমায়। যাই হোক, তো এখানে আমরা পানি একটু হালকা কুসুম গরম করে নিছি, সামান্য একটু চিনি নিছি, আর এর সাথে এখন হয়তো 1 চামচ ইস্ট দিয়ে দেব, বেশি লাগবে না, অতটুকু হলে চলবে। হ্যাঁ, 1 চামচ ইস্ট। হ্যাঁ, এই ইস্টে আমরা এইভাবে গরম পানিতে, চিনি মিশ্রিত গরম পানিতে 10 মিনিট রেখে দেব। তো ভুট্টা আর সয়াবিন মিলানোর জন্য আমরা একটা ঢাকনা যুক্ত পাত্র নিছি। তো ভুট্টো দেব আমরা, যেহেতু 2 কেজি বানাবো, তো আমরা হিসাব করে নিছি।
350,
না, এটা কত জানি, 350, 350, 700 না?
350, হ্যাঁ 600, 350, 700।
হ্যাঁ, 700, 700, 1400, আর ওইটা 600।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই তো আছে। এর সাথে আমরা আমাদের এই যে কিছু এই যে কুড়া এবং ভুসি এগুলো মিশানো আছে। কুড়া মিশানো আছে 20 কেজি আর 25 কেজি, আর এর সাথে আছে 5 কেজি ভুসি। এইটা আমরা ওই যে ফার্মেন্টেডের সাথে, ফার্মেন্টেড যখন হয় 12 ঘন্টা পর সকালে, তখন মিশাই দিই। তো তাতে আমাদের প্রায় 19% প্রোটিন থাকে। ওই হিসাব করে আমরা ওইভাবে আর কি এগুলো নিছি, এই ভুট্টা, এই সয়াবিন এবং অন্যান্য যেগুলো আছে। এবং ওই কুড়ার সাথে আমাদের কিছু এডিটিভস আছে, এডিটিভস বলতে কিছু মেডিসিন আছে, যেমন ফাইটেজ আছে, তারপরে কিছু আরও এনজাইম আছে, লাইসিন, মিথিওনিন, তারপরে একটু ভিটামিন প্রিমিক্স আছে, আরও আছে ডিসিপি আছে। এই তো এখানে আমরা 2 কেজির জন্য 700 গ্রাম ভুট্টার গুঁড়া এবং 700 গ্রাম সয়াবিন মিল নিয়ে নিছি। আর বাদ বাকি 2 কেজি পূরণ হইতে বাদ বাকি 700 1400 600 গ্রাম যে থাকে, এই 600 গ্রাম আমরা কুড়া এবং ভুসি সকালে মিশিয়ে তারপরে গরুকে দেই। আপাতত 2 কেজি 3টাকে দেই, আমাদের অন্যান্য বানানো হাতে বানানো খাবার দেই, তার সাথে এগুলো দিয়ে দিই। তো এখন দেখি ইস্টটা, হ্যাঁ ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে, তার মানে ইস্টটা ঠিক আছে, ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এটা এখন একটু পানি মিলাবো, তারপরে ইস্টটা মিশাই দেব।
পানি দিই।
তো প্রথমে নর্মাল পানি দিয়ে আমরা ভুট্টা এবং সয়াবিনটা এরকম মিশাই নিতেছি, মাখা মাখা করতেছি। পরে আমরা এই যে ইস্ট যেটা আমরা একটু আগে গরম পানি এবং চিনি দিয়ে লাইট করছি, ওইটা এর সাথে মিশাই দেব। তো এখানে নর্মাল পানি দিয়ে এগুলো মিশানো হয়ে গেছে। এখন আমরা ইস্টটা একটু ইস্টটা লাড়া দিয়া, ইস্টটা লাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমরা পুরা ভুট্টা এবং সয়াবিনের সাথে খুব ভালো করে মিশাই দেব, ওলট পালট করে। তো লাইভ করা ইস্ট আমরা মিশিয়ে দিছি। তো এখন একটু হালকা পানি, একদম ভাসা ভাসা পানি অবস্থায় থাকবে এটা। তো ওই রকম পানি দিয়ে এটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যে পাশ দিয়ে কাছেইয়া, এটা একটা লেবেল করো সবগুলোরে, হ্যাঁ সব পাশে। হ্যাঁ এবার একটু পানি দাও উপরে, দাও দাও দাও, আরও পানি দাও দাও, একটু দিয়ে দাও। তো এখন এইভাবেই এটার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একদম বায়ুরোধকভাবে রাখা হয়েছে, এটা রেখে দেবো। কালকে সকালে তাইলে দেখা হবে। সকালে একটু কাজ ছিল, গোবর নিয়ে গেছিলাম উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে পরীক্ষা করাইতে, তো এই জন্য একটু দেরি হয়ে গেল। তো এইখানে কুড়া নিতে এসেছি আমরা 300 গ্রাম, সরি 400 গ্রাম।
একটু বেশি হয়ে গেল, নিতেছি। এইখানে কুড়া এবং মেডিসিন মিলানো নিচে 400 গ্রাম। এইখানে আমাদের এই যে ফার্মেন্টেড হয়ে আছে গতকালকের ভিজানোটা, এখন এগুলো কুড়ার সাথে মিশিয়ে দেব। এখন ওই কুড়া এবং ফার্মেন্টেড ওগুলো মিশিয়ে দিতেছি। একটু পানি মনে হয় বেশি হয়ে গেছে, যাক দেখি তারপরও তো দিলাম মিলাইয়া। এই একটা এটা খাইতেছে ভালো মতোই, আর ও খাইছিল একটু রাইখে দিছে, একটু রাইখে রেখে খায়, খাবে। এই পাশের এটাও খাইতেছে, খায় খারাপ না। তো এই হয়েছে আমাদের ইস্ট ফার্মেন্টেড ভুট্টা এবং সয়াবিন। ধন্যবাদ।